কাঁথিতে শুভেন্দু অধিকারীর উপস্থিতিতে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিলেন পঁয়তাল্লিশটি পরিবার। কাঁথি লোকসভা কেন্দ্রের ভোটের দিনক্ষণ যত এগিয়ে আসছে ততই দল বদলের হিড়িক পড়েছে। পূর্ব মেদিনীপুর জেলার কাঁথির একটি বেসরকারি হোটেলে শুভেন্দু অধিকারীর উপস্থিতিতে বিজেপির কাঁথির সাংগঠনিক জেলার পক্ষ থেকে একটি সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয়। সভা শেষে রামনগর বিধানসভা কেন্দ্রে তৃণমূলের ভাঙন ধরিয়ে বিজেপিতে যোগ দিলেন তৃণমূলের প্রাক্তন প্রধান ও কর্মী সমর্থকরা। দলীয় পতাকা তুলে দেন কাঁথি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শুভেন্দু অধিকারী ও কাঁথি জেলা সাংগঠনিক সাধারণ সম্পাদক চন্দ্রশেখর মণ্ডল, বিজেপি কাঁথি সাংগঠনিক জেলা সভাপতি অরূপ কুমার দাস।
একটা ট্রেলার বলেছিল না তৃণমূল কংগ্রেসের কোনো কোনো লিডার, ওটা ছিল বিজেপির ট্রেলার, এখনো পিকচার বাকি আছে। তো এই ভ্রষ্টাচারী তৃণমূল কংগ্রেস, এই মিথ্যাবাদী তৃণমূল কংগ্রেস, খুন সন্ত্রাসের তৃণমূল কংগ্রেসকে, চোর তৃণমূল কংগ্রেসকে মানুষ প্রত্যাখ্যান করেছে কাঁথি লোকসভা জুড়ে। এটা তার একটি ছোট্ট নিদর্শন।
প্রায় দেড় মাস বাকি রয়েছে, সেক্ষেত্রে আরো কি নতুন রয়েছে?
আমি বলছি এটা শুধু শুরু হয়েছে, এখনো অনেক বাকি আছে। গোটা লোকসভা জুড়ে, যে বিধানসভা জুড়ে যে মডেল তারা চালানোর চেষ্টা করেছিল, আসলে তার ব্যাটলটা এখন বিজেপির হাতে।
বলছি অপরদিকে জেলার এক প্রান্ত অভিষেক বন্দ্যোপাধ্যায় এসে সভা করলেন, ভোট দিলেন, সেই দলেরই ভাঙন শুরু। সেক্ষেত্রে শুভেন্দুবাবু বা
যত চেঁচাবে, যত মিথ্যাচার করবে, যত মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করবে, ততই এক একটা করে নিদর্শন আমরা খাড়া করব।
একটু আগে আমার বন্ধু অমিয়বাবু বিশদ বলেছেন, আজকের দিনে দলটা মন প্রাণ দিয়ে উনিশশো আটানব্বই থেকে সেই শুরু থেকেই করে এসেছিলাম। আজকের দিনে এই বিড়ম্বনার যে জায়গা তৈরি হয়েছে দলের ভেতরে, যে চাটুরতা কিংবা চাপিয়ে দেওয়া যে রাজনীতি চলছে সারা পশ্চিমবঙ্গ সহ আমাদের রামনগর বিধানসভা এলাকায়, এবং সেক্ষেত্রে যারা পালিশ করে এক প্রকার চলতে পারবে তারাই দলের প্রাধান্য, কিংবা যারা স্পষ্ট কথা বলতে শিখেছে বা বলে, বা যারা ইয়েস ম্যান দলের কাছে হয়ে উঠতে পারবে না নেতৃত্বের কাছে, তারা কিন্তু দলের কাছে অপাঙ্ক্তেয়। এইটাই আমার কাছে আজকের দিনে বড় ব্যথাতুর একটা জায়গা ফুটে উঠেছে। তার সাথে সাথে যে দলের আজকের দিনে যে ভাবধারা, যে দুর্নীতির একটা বাতাবরণ সারা পশ্চিমবঙ্গে সর্বক্ষেত্রে যে বয়ে বেড়াচ্ছে, সেটাও একটা দল করে একজন কর্মী হিসাবে সেটাকেও মেনে নিতে পারিনি। তার সাথে সাথে আজকে হয়তো দিদি কিছু কিছু উন্নয়ন করেছেন, এটা অস্বীকারের উপায় নেই, কিন্তু একটা খুব বড় যুব সমাজের কাছে যে বড় জিজ্ঞাসা, হয়তো মা লক্ষ্মী ভান্ডার এক হাজার টাকা পাচ্ছেন এটা ঠিকই, কিন্তু সাথে সাথে সেই মায়ের যে যোগ্য সন্তান বা সন্ততি রয়েছেন, তারা হয়তো সকালে উঠলে মা বাবার কাছে সেই পাঁচশো টাকা দুশো টাকা টিফিন খরচের জন্য চাইছে। সেই বেকার যুবক যুবতীরা যদি মাসে দশ হাজার টাকার কোনো দিদিমণি ব্যবস্থা করতেন, তাহলে বেকার যুবকরা যুবতীরা আজকের দিনে হতাশ হয়ে বিমুখ হয়ে থাকতেন না। এই জায়গা থেকে যুব সমাজকে সামনের দিকে লক্ষ্য রেখে মোদিজি নিশ্চয়ই এবারে যেটা বিগত দশ বছর একটা ট্রেলার বলেছেন, সামনের যে পাঁচ বছর সেটা যে পিকচার হিসাবে ভারতবর্ষে ফুটে উঠবে, তিনি তুলে ধরবেন। এই দৃঢ় প্রত্যয় প্রত্যয় যে যেটা সামনে ভারতবাসীর কাছে রেখেছেন, সেটাই আমাকে আবেগতাড়িত করেছে এবং যুব সমাজ তার জন্য মোদিমুখী হয়ে লোকসভার নির্বাচনে পদ্মফুলে সবাই ভোট দেবে এই আশা রাখি।
না, অ্যাকচুয়ালি আমি তৃণমূল কংগ্রেস দলটা করতাম। আমি ফিফথ টাইম মেম্বার, এর আগের টাইমের প্রধান ছিলাম। আমাদের জিপিটার নাম হচ্ছে কাদোয়া জিপি, রামনগর ব্লক টু এর মধ্যে। যখনই যে দলটা করেছি হৃদয় দিয়ে দলটা করেছি, তৃণমূল কংগ্রেস দলটাও হৃদয় দিয়ে দলটা করেছি। কিন্তু বর্তমান দলের যা পরিস্থিতি কিংবা আমার অঞ্চল কিংবা আমার ব্লকের নেতৃত্বের যা পরিস্থিতি, আমি কাউকে দোষারোপ করবো না। সেই জায়গাটা আমি মনে করেছি আমাকে নিজেকে অবাঞ্ছিত মনে করেছি। তার সঙ্গে সঙ্গে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির দশ বছরের চলার পথ নিশ্চিতভাবে আমাদের দেশকে অনেকটা এগিয়ে নিয়ে এসছে, সেইটার উপর বিশ্বাস রেখে, ভরসা রেখে, এবং অবশ্যই বলবো আমার পাশে নিশ্চিতভাবে আমার বন্ধুবর চন্দ্রবাবু রয়েছেন, আমার বন্ধুবর অনুগাত রয়েছেন, এক্স এমএলএ বনসিদ্ধি রয়েছেন, সম্পর্কে আমার দিদি হন, আমার জেলা আমার পঞ্চায়েতের প্রধান রতিকান্ত বাবু রয়েছেন, অবশ্যই আমার শুভেন্দুবাবু, যার সঙ্গে আমার দীর্ঘদিনের পরিচিতি, তিনিও যখন তৃণমূল কংগ্রেস করতেন তখন তার সঙ্গে পরিচিতি ছিল, আর পরবর্তী দিনেও তার সঙ্গে আমার যোগাযোগ ছিল। তার কর্মপদ্ধতি, তার চলার পথ নিশ্চিতভাবে আমাদের আকৃষ্ট করেছে। সেই জন্য আমরা আজকে একদম হৃদয় দিয়ে বা আবার এই দলটা একটা নতুন করে করতে এসেছি। নিশ্চিতভাবে আগামী দিনে আমরা এই দলের যা পরিস্থিতি রয়েছে আমাদের ব্লক কিংবা জিপি কিংবা যেখানে যা রয়েছে আরো উন্নত হবে, সেটা আমার দৃঢ় বিশ্বাস রয়েছে।
কাল থেকে তো নিশ্চয়ই প্রচারে ছাপাবেন, সেক্ষেত্রে প্রচারের
অবশ্যই অবশ্যই প্রথম তো একটাই কথা, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর যে সার্বিক কাজকর্ম কিংবা আমাদের দেশকে একটা বিশ্বের দরবারে তুলে ধরার যে একটা প্রচেষ্টা এবং যেভাবে এগোচ্ছেন সেটা আমাদের অবশ্যই থাকে। তার ডেভেলপমেন্ট, তার আমাদের ভারতবর্ষে এগিয়ে চলা এবং সঙ্গে সঙ্গে এই গভর্নমেন্ট, আমাদের পশ্চিমবঙ্গে যে গভর্নমেন্ট রয়েছে সেই গভর্নমেন্টের যে ব্যাক ড্রব্যাকসগুলো সেটা নিশ্চিত আমাদের তুলে ধরতে হবে। সেটা আমাদের কাছে পরিষ্কার, সেটা আমরা নিশ্চিত তুলে ধরব।
হচ্ছে এ রাজ্যে দেখা গেছে শাসক দল তৃণমূলের বিরুদ্ধে একাধিক অভিযোগে সরব হয়েছে, শিক্ষাচুরি, কয়লা সহ একাধিক, এবং তার সঙ্গে যোগ রয়েছে সন্দেশখালী, তার সঙ্গে আবার ভূপতিনগর, আবার দীঘাতে আবার জঙ্গিদের আস্তানা, এটা কি কিছুটা প্রভাব পড়বে?
হ্যাঁ, মানুষ এই জায়গাটা এই পশ্চিমবঙ্গে চৌত্রিশ বছর সিপিএম এর রাজত্ব দেখেছি, পরবর্তী দিনে তৃণমূলের রাজত্ব দেখছি, দশ বছর পেরিয়ে গেছে, থার্ড টাইম চলছে। মানুষ সিপিএমকে প্রত্যাখ্যান করেছিল তাদের কার্যকলাপের জন্য। আজকের দিনে দাঁড়িয়ে বাংলার মানুষ যেভাবে দেখছে গভর্নমেন্ট চলছে, আশা করবো নিশ্চিতভাবে আমাদের বেশি করে বোঝানো, আজকের দিনে মিডিয়ার যুগে নিউজটা সবাই জানতে পারছে, বুঝতে পারছে। সিপিএম এর আমলে যেটা ছিল না, আজকের দিনে সেটা আছে। নিশ্চিতভাবে আমাদের বেশি করে বোঝানোর প্রয়োজন নেই, মানুষ জেনেই আছেন, জাস্ট একটু সলতেতে একটু আগুন ধরিয়ে দেওয়া, এইটা কাজ করলে নিশ্চিতভাবে আগামী দিনে আমরা আমাদের দল ভালো জায়গায় পৌঁছবে।
আপনার নাম?
অমিয় রঞ্জন মাইতি।